থাকবে কোক,
সেই দোকান বন্ধ হোক।
যেই দোকানে থাকবে কোক, আমরা যদি সেই দোকান বয়কট করতে পারি, ব্যবসায়ীরা যখন দেখবে তার দোকান থেকে কেউ কিছু কিনছে না, তখন তারা বাধ্য হয়ে কোকা কোলা সরাতে বাধ্য হবে।
সেই দোকান বন্ধ হোক।
শেষ কথা বলবো, এই কথা বলে আমি শেষ করব। ফিলিস্তিনের ইতিহাস আপনারা জানেন, ইসরায়েল মাত্র এক কিছু জমি প্রথমে কিনেছিল, আস্তে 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 গোটা মানচিত্র তারা খেয়ে ফেলছে। আমাদের ওলামায়ে কেরাম আল্লামা আমিনউদ্দিন শাহ কাদিয়া রাহিমাহুল্লাহ, যার কথা আমাদের শেখ সবসময় আমার কাছে বলেন, আল্লামা আমিনউদ্দিন শাহ কাদিয়া রাহিমাহুল্লাহ এনজিওর বিরুদ্ধে বক্তব্য দিয়ে গিয়েছিলেন। ফেদায়ে মিল্লাত আল্লামা আসআদ মাদানী নাব্বারাল্লাহু মারকাদাহু বাংলাদেশে এসে এনজিওর বিরুদ্ধে আন্দোলন করার জন্য ওলামা একরামকে বলে গিয়েছিলেন। 90-এর দশকে কুতবুল আলম আল্লামা সৈয়দ ফজলুল করিম নাব্বারাল্লাহু মারকাদাহু, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক নাব্বারাল্লাহু মারকাদাহু, তারা এনজিও বিরোধী আন্দোলন করেছিলেন। এবং আমাদের বাংলাদেশে একটা পূর্ব তৈমুর রাষ্ট্র গঠনের ষড়যন্ত্র হচ্ছে। আমাদের ওলামায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বলেছেন, "ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ।" আমাদের বুজুর্গানে কেরাম আমাদেরকে 90-এর দশকে এনজিও বিরোধী স্লোগানের কথা বলেছেন, এনজিওদের বিরুদ্ধে এনজিওদের ষড়যন্ত্রের কথা বলেছেন। আমরা দেখেছি কিছুদিন আগে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী তিনিও বলছেন, পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক একটা খ্রিস্ট রাজ্য গঠনের ষড়যন্ত্র হচ্ছে। আপনি চিন্তা করেন, একটা জিনিস ভাববেন, আল্লাহ না করুক, যদি পার্বত্য চট্টগ্রামে খ্রিস্টানরা শক্তিশালী হয়ে যায়, যদি গণভোটের আয়োজন হয়, সারা দুনিয়ার যত ইহুদি কুফফার আছে সব রাষ্ট্রের পক্ষে ভোট দিবে। আমাদের চেয়ে চেয়ে থাকা ছাড়া কিছু নাই। যদি পার্বত্য চট্টগ্রামে খ্রিস্ট রাজ্য হয়ে যায়, চট্টগ্রাম এক সময় থাকবে না, বাংলাদেশও এক সময় থাকবে না। ফিলিস্তিনের যেই পরিণতি হয়েছে, ওই পরিণতি আমাদের হবে। আমরা ওই দিনও বলেছি, আজকেও বলি, এটা পূর্ব তৈমুর নয়, এটা বাংলাদেশ। আপনি ভালো করে মনে রাখবেন, এটা ভারত নয়, এটা বাংলাদেশ। এই মানচিত্রের উপরে কেউ যদি হাত তুলতে চায়, সেই হাতকে আমরা ভেঙে দেব। এই মানচিত্রের দিকে যদি কেউ চোখ তোলে, সেই চোখকে আমরা ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। সুতরাং
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ইহুদিদের কালো হাত।
শেষ করছি। আমাদের দেশকেন্দ্রিক ষড়যন্ত্র হচ্ছে, আমাদের দেশকে ফিলিস্তিন বানানোর ষড়যন্ত্র হচ্ছে। আর এই যে পূর্ব তৈমুর কেন্দ্রিক যে রাষ্ট্র গঠনের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রটার পিছনে যে নামগুলো লুকিয়ে আছে, এই নাম হলো এনজিও। আর এদের সবগুলার গডফাদার হলো ব্র্যাক। আপনি এলজিবিটির কথা বলেন, আপনি খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠার কথা বলেন, আপনি বাংলাদেশের সমকামিতার কথা বলেন, ট্রান্সজেন্ডারের কথা বলেন। আমরা ট্রান্সজেন্ডারের প্রসঙ্গ যখন আসে, আমরা বন্ধু সোশ্যালের কথা বলি যে এরা আনুষ্ঠানিকভাবে এগুলাকে প্রমোট করছে, কিন্তু আমরা অনুসন্ধান করেছি, এগুলো নিয়ে প্রচুর পড়াশোনা করেছি, আমরা দেখেছি এই সবগুলোকে ছায়া দেয় ব্র্যাক। সুতরাং একটা কথা পরিষ্কার ভাষায় আমরা বলি যে আপনি যদি আমাদের দেশকে নিয়ে ষড়যন্ত্র করেন, পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার ষড়যন্ত্র করেন, বাংলাদেশের তাওহীদ জনতা আঙ্গুল চুষবে?
সুতরাং আমরা সতর্ক থাকার প্রয়োজন আছে না নাই?
আছে।
এবার আমাদের একটা এনজিওদের ব্যাপারে আমরা সতর্ক থাকবো। 2 নম্বর, আমাদের জীবন যাবে, ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব না। আমরা বলি জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ থেকে আমরা যখন হুরমতে আকসা কনফারেন্স করেছিলাম, আমরা এটার একটা তালিকা করেছি, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন, এখানেও বিতরণ হচ্ছে। আপনাদের পরবর্তী প্রজন্মের কাছে এটা পৌঁছাবেন। দেখেন, আমি এই কথা বলে শেষ করছি। শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহু, আমরা তার কথা সবাই জানি, যার ভিতর পুরা দেওবন্দিয়তের সবকিছুর জামে, মানে জাওয়ামে তিনি ছিলেন। যখন সিপাহী বিপ্লব ব্যর্থ হলো, আকাবিরে দেওবন্দ শেখুল হিন্দ মাহমুদ হোসেন দেওবন্দি রহিমাহুল্লাহ রেশমি রুমাল আন্দোলন ব্যর্থ হলো, তখন শেখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহিমাহুল্লাহ যে কাজগুলো করেছিলেন, তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ কাজ আমাদের শামসুদ্দোহা শাফি সাহেব যেটা বলেছেন, মুকাতাআত, তিনি ইংরেজদের পণ্য বয়কটের ডাক ব্যাপকভাবে দিয়েছিলেন, এটার প্রভাব পড়েছিল। আমাদের যুবক ভাইরা যারা আছো, স্কুলে যারা পড়ো, ভার্সিটিতে যারা পড়ো, অন্তত ইসলামকে যারা হৃদয়ে লালন করো, আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব, আপনারা ক্যাম্পেইন করেন। এই কাজ শুধু ইসলামী আন্দোলনের না, এই কাজ শুধু জামিয়াতুল উলামা মাশায়েখ আইম্মা পরিষদের না, এই কাজ শুধু হেফাজতে ইসলামের না, এই কাজ আমাদের প্রত্যেকের সবার। আমরা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে এই বার্তা পৌঁছাই দেব। আমার ঘরে সবাই পড়তে পারে, ইসরায়েলি আমরা কোনো পণ্য ব্যবহার করব না। ওয়াদা? ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব না। ইজ্জত ওয়াল জালাল, যে যুদ্ধে আমরা অবতীর্ণ হয়েছি, যে বুদ্ধিভিত্তিক জিহাদ, আমরা কিছুদিন আগে এনজিও বিরোধী আমরা প্রোগ্রাম করেছিলাম, আমাদের শাইখে চরমোনাই সেখানে বলেছিলেন যে এখন যে যুদ্ধ চলছে, আল গাজওয়াতুল ফিকরিয়া, বুদ্ধিবৃত্তিক যুদ্ধ, সেই বুদ্ধিবৃত্তিক যুদ্ধ আমরা শেষ পর্যন্ত চালিয়ে যাব। যতক্ষণ রক্ত থাকবে যুদ্ধ চলবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। অনেক।